নমস্কার বন্ধুরা, সরকার এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষে আমি অশোক সরকার। বন্ধুরা, গত 10ই এপ্রিল 2025 আমি আপনাদের সামনে এই G8 পেয়ারার ফুল এবং গুটির একটি ভিডিও প্রকাশ করেছিলাম। তো বন্ধুরা, এই সেই ভাইরাল G8 পেয়ারার, গোল্ডেন G8 পেয়ারার গাছ, যে গাছের পেয়ারা ইতিমধ্যে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে এই পেয়ারা আপনাদের হারভেস্টিংয়ের সময় দেখাবো। তা আজ এসছে সেই দিন, সেই শুভ দিন, যে আজকে আমি আপনাদের সামনে গোল্ডেন এইট পেয়ারার যে বিবরণ দিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, দেখুন, এক একটি পেয়ারা 500 গ্রাম ওজন হয়েছে, 500 গ্রাম ওজন হবে এই সেই গোল্ডেন এইট পেয়ারা। দেখুন আপনারা, আপনি কথা দিয়েছিলাম আমার ভিউয়ার্স, আপনাদেরকে আমি সেই পেয়ারা আজকে দেখাচ্ছি। 400 থেকে 500 গ্রাম ওজন হবে এক একটি পেয়ারা। এই হচ্ছে সেই বিখ্যাত গোল্ডেন এইট জি গোল্ডেন এইট পেয়ারা। এইবার আপনাদেরকে দেখাচ্ছি আমি গাছের এই ছোট্ট একটি 1 বছরের গাছ, যে গাছের অসংখ্য পেয়ারা এবং প্রত্যেকটা পেয়ারার যা ওজন, হ্যাঁ, আপনারা সেটাই লক্ষ্য করুন যে কেন বলেছিলাম এই মুহূর্তে যত পেয়ারা আছে সব থেকে বিখ্যাত পেয়ারা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই পেয়ারা লাগাতে পারেন, যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে আপেলের থেকেও উন্নত ভিটামিন এবং খাদ্যপ্রাণ ভরপুর ফল, সেটা হচ্ছে পেয়ারা, যেটা সস্তায় প্রত্যেকের বাড়িতে আপনারা লাগাতে পারেন। তাই বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম, আপনাদের সেটা দেখালাম। আপনারা লাইক, শেয়ার, কমেন্টের মধ্য দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা জানিয়ে শেষ করছি। নমস্কার।